মানুষের জীবনে চলার পথে বিভিন্ন ধরনের মানুষের সাথে আমাদের পরিচয় হয়। এদের মধ্যে কেউ হন সরল ও সাধারণ, আবার কেউ হন বুদ্ধিদীপ্ত ও কৌশলী। চালাক মানুষ তাদের বুদ্ধিমত্তা ও উপস্থিত বুদ্ধির মাধ্যমে যেকোনো পরিস্থিতি নিজেদের অনুকূলে আনতে সক্ষম হন। তবে চালাক ব্যক্তিদের চেনা সবসময় সহজ নয়। তাদের আচরণে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা অন্যদের থেকে তাদের আলাদা করে তোলে। চালাক মানুষ চেনার কয়েকটি গুরুত্বপূর্ণ উপায় জেনে নিন। চালাক ব্যক্তিদের মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ১. তীক্ষ্ণ বুদ্ধি ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। চালাক মানুষেরা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হন। তারা যেকোনো জটিল পরিস্থিতি দ্রুত বুঝতে পারেন এবং তাৎক্ষণিকভাবে কার্যকর সিদ্ধান্ত নিতে সক্ষম হন। তাদের চিন্তাভাবনার গতি অন্যদের তুলনায় অনেক বেশি থাকে। ২. পর্যবেক্ষণ ক্ষমতা। তারা অত্যন্ত মনোযোগ সহকারে সবকিছু পর্যবেক্ষণ করেন। ছোটখাটো খুঁটিনাটিও তাদের দৃষ্টি এড়ায় না। এই পর্যবেক্ষণ ক্ষমতার মাধ্যমেই তারা অন্যদের দুর্বলতা ও সুযোগগুলো সহজে চিহ্নিত করতে পারেন। ৩. যোগাযোগে দক্ষতা। চালাক ব্যক্তিরা অত্যন্ত সুকৌশলে নিজেদের বক্তব্য উপস্থাপন করেন। তারা জানেন কখন, কোথায় এবং কীভাবে কথা বলতে হয়। তাদের বাচনভঙ্গি আকর্ষণীয় ও যুক্তিপূর্ণ হয়, যা অন্যদের প্রভাবিত করতে সহায়ক। ৪. কৌশলী আচরণ। তারা সরাসরি কোনো বিষয়ে নিজেদের উদ্দেশ্য প্রকাশ করেন না, বরং কৌশলের আশ্রয় নিয়ে ধীরে ধীরে নিজেদের লক্ষ্যে পৌঁছান। তাদের পদক্ষেপগুলো প্রায়শই অপ্রত্যাশিত হয়, যা অন্যদের বিভ্রান্ত করতে পারে। ৫. নমনীয়তা ও অভিযোজন ক্ষমতা। পরিস্থিতি অনুযায়ী নিজেদের পরিবর্তন করার অসাধারণ ক্ষমতা তাদের মধ্যে দেখা যায়। যে কোনো নতুন পরিবেশে তারা দ্রুত মানিয়ে নিতে পারেন এবং নিজেদের সুবিধা মতো পরিস্থিতি তৈরি করে নিতে পারেন। ৬. আত্মবিশ্বাস ও দৃঢ়তা। চালাক মানুষেরা নিজেদের ক্ষমতা ও সিদ্ধান্তের উপর দৃঢ় বিশ্বাস রাখেন। তারা সহজে হতাশ হন না এবং যেকোনো প্রতিকূলতার মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকেন। ৭. চাতুর্য ও ধূর্ততা। ক্ষেত্রবিশেষে কিছু ক্ষেত্রে চালাক ব্যক্তিরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য চাতুর্য ও ধূর্ততার আশ্রয় নিতে পারেন। তবে এই বৈশিষ্ট্যটি সবসময় ইতিবাচক নাও হতে পারে। চালাক মানুষ চেনার জন্য সূক্ষ্ম পর্যবেক্ষণ ও বিচক্ষণতার প্রয়োজন। তাদের তীক্ষ্ণ বুদ্ধি, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, শক্তিশালী যোগাযোগ দক্ষতা এবং কৌশলী আচরণ তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে মনে রাখা উচিত, সকল বুদ্ধিমান ব্যক্তিই চালাক নন এবং সকল চালাক ব্যক্তির উদ্দেশ্য সবসময় সৎ নাও হতে পারে। তাই কোনো ব্যক্তিকে চালাক হিসেবে চিহ্নিত করার আগে তার সামগ্রিক আচরণ ও উদ্দেশ্য বিবেচনা করা জরুরি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সব সময় আমাদের পাশেই থাকুন।